তো দুর্গা দুর্গা বন্ধুরা, আজ আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছিলাম, প্রায় অনেকদিন বাদে তোমাদের সাথে কুমারটুলির ভিডিও শেয়ার করছি। আজকে সরস্বতী ঠাকুরের প্রিপারেশনটা তোমাদের সাথে তুলে ধরেছি, তো দেখো স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। দেখো শিল্পী রাখাল পালের স্টুডিওতে কিন্তু এখন বজরংবলী তৈরি হচ্ছে। এটা I think কালকেই চলে যাবে সকালবেলা। এটা সামনেই পৌষ অমাবস্যায়, সেই পৌষ অমাবস্যায় কিন্তু তারামা এগুলো। আরও একটা ছোট তারামা, এই দেখো। শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে সরস্বতী ঠাকুর ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। মুখ টুক সবই ঠাকুরেরই মোটামুটি লাগানো কমপ্লিট, দেখতে পাচ্ছ ভেতরে কমপ্লিট হচ্ছে সব। মাটি লেপা, এক মাটি লেপা হয়েছে খড়ের ওপর, বাকিগুলো কিন্তু আজ এবার হয়ে যাবে, কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে চেষ্টা করব ঠাকুরের দাম জানার, যেগুলো অর্ডারের নয়, যেগুলো অর্ডারে সেগুলো তো হবে না, কিন্তু চেষ্টা করব। আর এখানে কিন্তু তৈরি হচ্ছে বামাখাপা, এই যে দুটো ওখানে পরপর দুটো কালী তারামা রয়েছে, সেই তারামারই বামাখাপা কিন্তু এইগুলো। তপন পালের স্টুডিওতে কিন্তু হচ্ছে এখন পৌষ কালী। শিল্পী সমীর পালের স্টুডিওতে কিন্তু সব সরস্বতী ঠাকুর মোটামুটি এক মাটি পড়েছে। আমরা প্রত্যেকবারই দেখি বিভিন্ন ডিজাইনের ঠাকুর এরা বানিয়ে থাকে বিভিন্ন ধরনের থিমের ওপর বেস করে। এখানেও কিন্তু সেমটাই হয়েছে এইবারও। এই দেখো এখানে এখনো পর্যন্ত মুখ স্টিল লাগানো হয়নি, কিন্তু মনে হচ্ছে কিছুদিনের মধ্যে মুখটাও লাগানো হয়ে যাবে। বাজার আরেকটা স্টুডিও, এই যে এটা, এখানেও কিন্তু সরস্বতী ঠাকুর হচ্ছে, কাঠামো বাঁধানো চলছে। এই মুহূর্তে কিন্তু একটা বগলামুখী মা বেরোচ্ছে, দেখো।
আর এই হচ্ছে চালা। তো আমরা কিন্তু ইতিমধ্যে দীপঙ্কর দার স্টুডিওতে চলে এসেছি। এখানে কিন্তু শেরাবালি তৈরি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ভৈরবনাথ আর বজরংবলী, এই দেখো দুজনকে কি সুন্দর লাগছে। কিন্তু এক্সক্লুসিভ চমক হচ্ছে মায়ের। মাকে এত সুন্দর সাজিয়েছে, তুমি দেখলে পরে জাস্ট দেখো, তাহলে শেয়ার করছি তোমাদের সাথে। এই হচ্ছে মায়ের শাড়িটা, আর ব্লাউজটা দেখো, গ্রিন কালারের ব্লাউজ। মায়ের মুখের কালারটা তোমরা বুঝতে পারছো, হালকা স্কাই কালারের যে আবরণ পড়ে, লাইক এরকম। এখনো পর্যন্ত চুল টুল লাগানো হয়নি, চুল টুল লাগালে এখনই এত সুন্দর লাগছে, চুল লাগালে পরে কি হবে বুঝতে পারছো।
এই দেখো ডিপ বেগুনি কালারের যে ভেলভেট কাপড়ের শাড়ি কিন্তু পরিয়েছে, তার সাথে কিন্তু চুমকির কিছু ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। আর পাড়টা দেখো জাস্ট, আর আঁচলটা দেখো গ্রিন কালারের। কত সুন্দর সুন্দর ছোট বড় সব ঠাকুরগুলো তৈরি হয়েছে দেখো। মধুসূদন পালের স্টুডিওতে দেখো কালী ঠাকুর তৈরি হচ্ছে, পৌষকালী। এখন পদ্মটা লাগানো চলছে। শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে কিন্তু ঠাকুরের এক মাটি লেপা অলরেডি কমপ্লিট। এই হচ্ছে সমস্ত ঠাকুর, তোমরা দেখো, এই হচ্ছে ঠাকুর দেখো। চলো ক্লোজ শট দেখাই। এই সরস্বতী ঠাকুরের পোজটা কিন্তু একটু আলাদা, দেখতে পাচ্ছ? পায়ের অ্যাঙ্গেলগুলো কিন্তু আলাদা, একটা পা পেছনে একটা পা সামনে। আর এই যে বিনাটাও দেখো একটা একটুখানি পেছনে করে।
কুমারটুলিতে কিন্তু সরস্বতী ঠাকুর, আর এখানে সামনে দেখতে পাচ্ছ কালী ঠাকুর, এই সমস্তই কিন্তু প্রস্তুতি এখন চলছে। এই দেখো এখানে সরস্বতী ঠাকুরের প্রস্তুতি চলছে। আর এখানে তো দেখিয়েছি তোমাদের আগে অনেক সরস্বতী ঠাকুর হয়ে গেছে। এই দেখো উপরেও আছে নিচেও আছে। এখন এর মধ্যে সরস্বতী ঠাকুরটাও বসবে। এই দেখো এখানে এক ঠাকুর। দেখো এখানে শিল্পী নাট্যপালের স্টুডিওতেও কিন্তু অনেক সরস্বতী ঠাকুর রেডি হয়ে গেছে, পুরো মাটির কাজ।